কেন আমি নতুন চ্যানেল এখন খুললাম হঠাৎ করে, কি হয়েছে না হয়েছে সবটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। কোশ্চেন করেছো এই চ্যানেলে কি আর ভিডিও আসবে না, মানে এই চ্যানেলে কি আমি স্ট্রাইক খেয়েছি?
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
তো হে গাইস, গুড মর্নিং। তো গাইস, আজ আর কোনো ধরনের কোনো রকম ব্লগ না, আজ সম্পূর্ণ একটা আলাদা রকম ভিডিও হতে চলেছে। ভিডিওটা প্লিজ কন্টিনিউ দেখতে থাকো, পুরোটা দেখলে হয়তো সবটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে কি হয়েছে না হয়েছে, সবটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য বলছি শুরু থেকে শেষ অবধি ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো চলো কি হয়েছে না হয়েছে সেটা তোমাদেরকে একটা একটা করে ক্লিয়ার করি। অনেকের মনে অনেক কোশ্চেন আছে, যেহেতু আমি কাল রাত্রেবেলা একটা পোস্ট করেছিলাম কমিউনিটি, তো কমিউনিটি পোস্টটা দেখে অনেকে অনেক কোশ্চেন করেছে। তো তার জন্য ভাবলাম কেননা একটা ভিডিও করে নিয়ে যাক আর তোমাদের কোশ্চেনের অ্যান্সারগুলো দিয়ে দেওয়া যাক। তো ফার্স্ট হচ্ছে তোমরা কোশ্চেন করছো অনেকে যে দাদা তোমার চ্যানেলে কি হয়েছে, দাদা তোমার চ্যানেলে কি স্ট্রাইক এসছে নাকি, দাদা নতুন চ্যানেল খুললে কেন, এর পেছনে কারণটা কি, বা আদার্স আদার্স আর অনেক কোশ্চেন আছে যে নতুন চ্যানেলে ভিডিও আসবে কবে, মানে এই চ্যানেলে কি আমি স্ট্রাইক খেয়েছি, বা নতুন চ্যানেলে কেন আমি নতুন চ্যানেল এখন খুললাম হঠাৎ করে। তো এই কোশ্চেনগুলোরই আজকে অ্যান্সার দেবো। তো একটা একটা করে তোমাদের সব কোশ্চেনগুলো অ্যান্সার দিচ্ছি। তো ফার্স্ট কোশ্চেন করেছো আবার নতুন চ্যানেল খুললে কেন, কি হলো? ফার্স্ট হচ্ছে নতুন চ্যানেল খুললাম কেন, কি হলো সেটা তোমাদেরকে বলি। নতুন চ্যানেল একটা কারণেই খুললাম, কারণ হচ্ছে এই চ্যানেলে সেরকমভাবে ভিউ আসছে না, সাবস্ক্রাইবার বাড়ছে না, মানে সাবস্ক্রাইবার আটকে গেছে। জানি না কী প্রবলেম হয়েছে, YouTube এর সঙ্গে কী দুশ্মনী করেছি বা তোমরা কেন সাপোর্ট ভালোবাসা কমিয়ে দিয়েছো জানি না। আর তো এই চ্যানেলে একটু ওইটাই প্রবলেম হয়েছে বলে আমি ভাবলাম যে নতুন চ্যানেল খুলে দেখি আর সবটা আবার শুরু থেকে করে দেখি, মানে দেখি কি হয়। তোমাদের যদি সাপোর্ট ভালোবাসা থাকে তাহলে হয়তো এগিয়ে যেতে পারবো। সবাইকারই একটা স্বপ্ন থাকে যে সাকসেসফুল ইউটিউবার হবে, সব ইউটিউবারদেরই স্বপ্ন থাকে, বাট হতে পারছি না আমি। তো তার জন্য আর কি নতুন চ্যানেল খোলা, দেখি যদি এই চ্যানেলে তোমাদের সাপোর্ট ভালোবাসা পাই তাহলে হয়তো এগিয়ে যাবো। তো তারপরে সেকেন্ড কোশ্চেন করেছো এই চ্যানেলটাতে কি কোনো প্রবলেম হয়েছে? না, এই চ্যানেলটাতে কোনো প্রবলেম হয়নি। প্রবলেম বলতে একটাই, সাবস্ক্রাইবার আর বাড়ে না আর ভিউ আটকে গেছে, মানে ভিউ আসে না বেশি, মানে একটা লিমিটেড ভিউ আছে 1K মতো, ওই 1K বা হচ্ছেও কম আসে। তো তার জন্য আর কি নতুন চ্যানেল খোলা। কোশ্চেন করেছো এই চ্যানেলে কি আর ভিডিও আসবে না? না, এরকম নয় যে এই চ্যানেলে ভিডিও আসবে না, এই চ্যানেলেও ভিডিও আসবে, ওই চ্যানেলে একদিন ভিডিও আসবে আর এই চ্যানেলে একদিন ভিডিও আসবে। মানে আমি যেমন পার ডে ব্লগ বানাবো বলছিলাম, পার ডে ব্লগ বানানোর ট্রাই করবো, বাট কোনো কোনো দিন হয়তো ভিডিও একদিন একদিন আসতে নাও পারে, সেটা আলাদা ব্যাপার। বাট ওই চ্যানেলেও ভিডিও আসবে, এই চ্যানেলেও ভিডিও আসবে, ওই চ্যানেলে একদিন এই চ্যানেলে একদিন। তারপরে কোশ্চেন হচ্ছে রিকিদা নতুন চ্যানেলে কবে থেকে ভিডিও আসবে? তো নতুন চ্যানেলে ভিডিও আসবে কালকে সকাল 8টা থেকে। আর তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, প্লিজ যাও ছোটো ভাই হিসেবে ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যারা এই চ্যানেলে নতুন ভিডিও দেখছে তাদেরকে বলবো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, প্লাস ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর খুব ধামাকাদার ধামাকাদার ভিডিও আসবে ওই চ্যানেলেও, তো দেখতে থাকো, এনজয় করো আর সাবস্ক্রাইব করে দাও। কিছু করার নেই, কারণ তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া কোনো মতে এগিয়ে যাওয়া সম্ভব নয়। একমাত্র তোমরা সাপোর্ট ভালোবাসা দেখালেই তাহলেই হয়তো আমি এগিয়ে যেতে পারবো। আর সাইড স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার নিউ চ্যানেল, যদিও এখনও ভিডিও কোনো পোস্ট হয়নি, ভিডিও পোস্ট হবে কাল সকাল 8টাতে, তো দেখে নিও। আর হ্যাঁ, একটাই কথা বলবো যে সাবস্ক্রাইব করে দাও, অনেকবারই বললাম সাবস্ক্রাইব করে দাও, কারণ সাবস্ক্রাইব না করলে তো তোমাদের ভালোবাসা সাপোর্ট না পেলে এগিয়ে যেতে পারবো না। এই চ্যানেলে যেহেতু কিছু হলো না, তো এই চ্যানেলটা একবার ট্রাই করে দেখি, এটাও চলবে আর ওটাও চলবে, দুটোই চলবে। সাবস্ক্রাইব করে দাও যারা যারা দেখছো নতুন মানে এই চ্যানেলটা থেকে ভিডিও, আর যারা ওল্ড সাবস্ক্রাইবার তাদেরকেও বলছি যে যাও গিয়ে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, এছাড়াও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ডেসক্রিপশনের লিঙ্ক থেকেও যেতে পারো, যে সাবস্ক্রাইব করে দিতে পারো। আর তাছাড়াও আমি টাইটেলে ট্যাগ করে দেবো, টাইটেলে ট্যাগ করা থাকবে, ওখান থেকেও যে সাবস্ক্রাইব করে দিতে পারো। তো তোমাদের মনে একটা কোশ্চেন থাকতে পারে যে এই চ্যানেলের নাম Ricky Vlogs আর ওই চ্যানেলের নাম Ricky কেন? তো একটাই, মানে দুটো নাম একই রাখার কারণ হচ্ছে একটাই, কারণ ইন্টারভিউ একটা আছে আমার যেহেতু, তো আমি ভিডিও যখন বানাবো তখন আমি কোন চ্যানেলে ভিডিও বানাবো এটা আমি ভাববো না, আমি যে কোনো একটা চ্যানেলে ভেবে ভিডিও বানাবো, আর সেই ভিডিওটা হয় এই চ্যানেলে দেবো নয় ওই চ্যানেলে দেবো, মানে যে কোনো একটা চ্যানেলে দেবো, কোনো ঠিক নাই। তো তার জন্য আর কি বানিয়ে নিলাম একই রকম নামে চ্যানেল। আর যেহেতু আমার ওই নামটা ফেভারিট, তো তার জন্য আর কি ওই নামে চ্যানেল বানানো। যাই হোক, একটা কথা বলবো লাস্টে, যে যাও ছোটো ভাইকে সাপোর্ট করো, ভালোবাসা দেখাও, তবেই তোমাদের সাপোর্ট ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো আর নতুন নতুন ধামাকাদার ধামাকাদার ব্লগ দিতে পারবো। এটা তো মানে ব্লগ নয়, মেনলি ব্লগ যদি তোমরা দেখতে চাও, যারা নতুন আছে তাদেরকে বলছি, তারা চ্যানেলে যে চেক আউট করতে পারো, অনেক ধামাকাদার ধামাকাদার ব্লগ আছে, সেখানে গিয়ে দেখতে পারো, এনজয় করতে পারো। তো চলো আজকের ভিডিওতে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকাদার একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য bye, take care and love you.
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।